কোথাও রাতের খাবার খেতে গিয়ে আপনি যদি পেয়ে যান চিকেন ভুনা, মাছ ভুনা, বিভিন্ন রকমের ভর্তা, আর সেই সাথে যদি থাকে রুটি, তাহলে কেমন হয় বলুন তো? হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। And welcome to my another new blog. আজকে আমি চলে এসেছি বাংলা হোটেল, চৌরাস্তা বাজার, তেঁতুলিয়া, পঞ্চগড়। এটি তেঁতুলিয়ার বেশ নামকরা একটি হোটেল। এই হোটেলের খাবার বেশ মজার কিংবা সুস্বাদু আপনি বলতে পারেন। আমি আসলে এই রিভিউ দেখেই এসেছি। আমি এখানে যাওয়ার পরই দেখতে পেলাম হোটেলটির সামনেই বেশ প্রচুর পরিমাণ রুটি বানিয়ে রেখেছে, চালের গুঁড়ার রুটি, যা দেখে আসলে আপনার খুব লোভ লাগবে যে রুটিগুলি খেয়েই ফেলি। আসলে খুব বেশি আমারও লোভ লাগছিল। তারপর দেখতে পেলাম ডাল, মাংস, গরম গরম গরুর মাংস, আলু ভর্তা, কচু ভর্তা, পেঁয়াজ ভর্তা, বেগুন ভর্তা, চিকেন ভুনা, মাছ ভুনা, এই সব কিছুই তাদের হোটেলে ছিল রাতের খাবারের আয়োজনে। সেই সাথে ছিল ভাত এবং সবজি। আমরা অনেকে ভাত নিয়েছি, আবার সেই সাথে নিয়েছিলাম কচু ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা, পেঁয়াজ ভর্তা, সবজি, সালাদ, ডাল, আর সেই সাথে আরো নেওয়া হয়েছিল রুটি, চিকেন ভুনা, গরু ভুনা, দুধ চা এবং রং চা। তাদের সবগুলি খাবারই বেশ ভালো ছিল, তবে পেঁয়াজ ভর্তাটা আমার কাছে ভর্তার মধ্যে বেশ ভালো লেগেছে। আর চিকেন ভুনাটাও বেশ ভালো ছিল, ঝাল ঝাল, গরুর মাংসটাও ভালো ছিল। আসলে সবগুলি খাবারই বেশ ভালো ছিল। আর হোটেলটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। এই হোটেলটি দুইতলা বিশিষ্ট ছিল। আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু উপরেও উঠে ঘুরে দেখলাম যে কেমন। উপরেও মানুষজন ছিল না, একদম ফাঁকাই ছিল। আর হোটেলটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আমি বললাম যে উপরেও যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, নিচেও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। হোটেলটিতে খাওয়ার খেয়ে বেশ ভালোই লেগেছে। এই ছিল আমার আজকের স্বল্প সময়ের ভিডিও, যা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন and don't forget to subscribe. দেখাবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।